বেতেল্লা হামফুল জুরা বাজা নাই, সোনা জুরা বাজা নাই, নিয়ত ইয়ান গর, আঁর জামাইল্লা হাজত গলে ফান, ফুয়াইন্দল্লা হাজত দে, হে কইবা না, হিতে সারা হানত ধরি আর জনরে ন দাহাস, সোনা বানাই ঘরত রাখ, ধুলাইয়েরে আর জনরে ন দাহাস। এক, আরেক্কান অইলদে, ও মা বইনাইন, আঁরা যারা হাস গরি বিদেশর মাঝে জামাই আছে, ফরবাসর মাঝে জামাই আছে, আজি অইতে আঁরা যুন, আঁরার গা যেন আর জনরে দেহে, আঁর আমানত, ইয়ান জামাইর, হিতে ফরবাসত হষ্ট গরের, তাত্তু হন্ডিল্লা ফেট ফুরের, তল্লা বউল্লা ন ফুরে, আধা রাইত্যা ফোন গরি ভিডিও কল দি সাত ধরনে, হ্যাঁ তুই আদরর বউ, হ্যাঁ তার চোখর ফুতুলি, হ্যাঁ দূর রতর গান হষ্ট গরি বাদে, এনগরি অরা নয়, একবার সিমেন্টর বস্তা ভরে, রডর গুটা হার, ন হার, দুখ ন ফার, সিসার দে বল ন ধরে, হসপিটালে স্যালাইন দিয়ে, রাতভর অশান্তি লার, বউরে ফোন দিয়ে, বউয়ে যখন হাসছে, কল দিয়ে হতা হইয়ে, দিল্লান কি অইয়ে? শান্তি অই গিয়ে, দিনা দিনভর দুখ গইজ্জে ফরা গিয়ে, হেন আদরর বউ, তুই কেনগরি তোর গা ইয়ান আর জনরে হাওয়ালা গরি দর, আর জনরে দাহর, তুই কেনগরি শান্তি পাবি? ফাইবো নে? হাস গরি যারা ভাইয়াইন অল, ও হলিজার ভাইয়াইন অল, অনরা এই আমানতর হিয়ানত ন গরিবা, যারার বউয়াইন বিদেশ আছে, যারার জামাই হডে আছে, বিদেশ আছে, ফরবাসত আছে, এবং জামাই মরি গিয়ে, তারার বউর গার মাঝে আজি অইতে ওয়াদা গরো, আর ন দিবা, মিস কল ন দিবা, হতাও ন হইবা, যদি হইয়ে দে অইলে নম্বর ডিলিট গরি দো, নম্বর ডিলিট গরি দো, আল্লাহ ন সইবো, নইলে বুঝো, তোঁয়ার বউয়ারে যদি আর জনে গাত আত দে, সই ফারিবা নে? ও বাজি অল, এডে যারা আছো, আঁরার বউর গার মাঝে হনিক্কা আত দিলে বরদাস্ত গরি ফারিবা নে? থাকিলে বরদাস্ত গরি ফারিবা নে? আত গাল টানিলে বরদাস্ত গরি ফারিবা নে? টিয়া হরচা গরিলে বরদাস্ত গরি ফারিবা নে? হেই হিসাবে ও বাজি অল, হাস গরি যারার জামাই নাই, বিদেশত অক, দেশত অক, জামাই আছে এবং মরি গিয়ই, হেইল্লা মাইয়াফুয়াইন লই কি ন গরিবা? সম্পর্ক ন গরিবা। আর জনর আমানত, আল্লাহর হাছে জোয়াব দিয়া ফরিবো। দুনিয়াত ধ্বংস, আহেরত ধ্বংস, হিবা আর জনর আমানত। ও মা বইনাইন, তোঁয়ারার জামাই যারা ফরবাসত আছে, এক্কান হতা মনে রাখিবা, মাথার চুল অইতে নখ পর্যন্ত ইয়ান তোর আর ইতার আমানত। ইয়ানর মাঝে হনিক্কা যেন আত ন দে, এ জুবান আর জনর আমানত, জুবান ইয়ান লই হনিক্কারে মিস কল ন দিবি, হতাও ন হবি, কলও ন দিবি, হনো বেতেল্লা হতা ন হবি। হো মাইয়াফুয়াইন, তোঁয়ারা যদি চলাফিরা গরা ফরেদ্দে অইলে পর্দা সহকারে গর, ফাডা সুডা হঅর লই চল। এন বুরহা গাত দে, যে বুরহা গাত দিলে আর জনত্তু চোখ ন যা। এন হঅর গাত দে, আর জনত্তু চোখ ন যা। এন গরি ন হাজিস, আর জনত্তু কি ন যাবান? চোখ যাবান গরি ন হাজিস, টিয়া দলা গর, অসুবিধা নাই। যদি ফারো, ফোঁয়াইত্তা উডি কুরআন ফর, তাহাজ্জুদ ফর, ও কলিজার মা বোন, যদি মনে চা, জামাই যারার বিদেশত আছে, ফরবাসত আছে, তারা যদি শান্তিত থাইবল্লা চঅ, গাড়ি এক্সিডেন্টত্তু বাঁচিবল্লা চঅ, পুলিশর ধরাত্তু বাঁচিবল্লা চঅ, তোঁয়ারাত্তু যদি মনে চা, দোয়া গর, কি গর?
হেদিন একজনে তার মশুরি ডাইক্কে দে ফাআরর ভিতরে, হডে? মশুরি আর দার, ভাই, এডে কি মুরা কা? হদ্দে ফাআরর ভিতরে। তো বাদে দিনা দিন বস সে মেডি সুডি হুজুর হাম গরি, মুরাত থাকি দে কিয়া? হদ্দে হুজুর পুলিশে ধরে দে। হডে ধরে দে? পুলিশে ধরে দে। এতুনর মাঝে তার মাথার মাঝে রক্ত, দুখ ফাইয়ে, সিনার মাঝে মেডি, গার মাঝে মেডি, হম্বল ন ফা, হম্বল ন ফা, লুঙ্গি জাফাই, উগ্গা ফাডা হম্বল, দুজনে জাফাই বাদে, হুজুর আইত্তা অইলে মশুরি ইবাত থাকি ফাআরর ভিতরে, অইতে ফারে বাঘে হাইবো, অইতে ফারে হাতি মারিবো, ইয়ানর হনো চিন্তা নাই। বিন্না অইলে হামত যায়, বিন্না অইলে হামত যায়। হেদুন দুখ গরি টিঁয়া ফাটাই, টিঁয়া ফাটাই ঘরর মাঝে, আর আধা ফিডি হাই, জলত গুন যায়, হে টিঁয়া বউঅল্লা ফাটাই, ফুয়াইন্দল্লা ফাটাই। ও ইমাম সাব, এক্কা দোয়া গইজ্জো, আঁরার ঘর বাড়ি বউ আছেন হেফাজত থাকে, কি থাকে? হেফাজত থাকে। ও কলিজার মা বোন, জামাইর হালত এক্কা চাইয়ো, আঁর জামাই এত হষ্ট গরি রতর ফুড়া, গাইবর ফুড়া, দুঃখর হইতে, হেল্লে এদুন টিঁয়া লই, আঁই যদি সোনাহারত তুরাই, ডেলিয়ারত তুরাই, ফোটারত তুরাই, গুচ্ছর মাঝে ফুরাই, হরত তুরাই, ও মাইয়াফুয়া, আল্লার হাঁছে জুয়াব দি ন ফারিবি, ন ফারিবি, দুনিয়াতে গজব আইবো, কবরত শান্তি নাই। জামাই ন দেহের, হনে দেহের? মাইয়াফুয়া ভাই কি হইয়ে? হনে দেহের? হনিক্কা ন দেহের, আল্লাহ দেহের। ইয়ান যদি ভিতরে রাখ, ও কলিজার মা বোন, যারার জামাই ফরবাসত, আজি অইতে তাহাজ্জুদ ফরি দোয়া গরো, কুরআন ফরি দোয়া গরো, জিকির গরি দোয়া গরো, ফোয়াইত্তা উডি তাহাজ্জুদ ফরো, আল্লার হাঁছে ডাক মারো, রহমান দয়ার মালিক, ও দয়ার মালিক, ও আল্লাহ, আঁর জামাইরে নামাজি বানাই দে, আঁর জামাইরে তাহাজ্জুদওয়ালা বানাই দে, আঁর জামাই ফরবাসত হষ্ট গরি টিঁয়া দি বেড়া, আঁর জামাইরে বিফদত্তুন বাঁচা। ও আল্লাহ, আঁর জামাইর হামানির মাঝে বরকত দে। ও আল্লাহ, আঁর জামাই এদ্দে আঁর দরমিয়ানত মহব্বত বাড়াই দে। আঁর জামাই যেন গুনাহ ন গরে, আঁত্তু যেন গুনাহ ন, হেন হই। ও মাইয়াফুয়া, ফাঁচ ওয়াক্ত নামাজত, তাহাজ্জুদত, কুরআন ফরি, জামাইল্লা দোয়া গর, জামাইল্লা দোয়া গর। যারা ফুরুষ ফুয়াইন, তোঁয়ারে হাল্লা দোয়া গর? বউয়াইন্দল্লা, মা বাবাল্লা দোয়া গর। আজিয়া লতি, ও কলিজার ভাই, যারাত্তু আরকানল্লা মহব্বত আছে, হরিয়াল্লা, আরকানত যাইতো মনে হঅ, মুজাহিদ বনতো মনে হঅ, আরকান হারি লইতো মনে হঅ, বেঈমানর মুনতু বীর বাহাদুর মতন, খালেদ বিন ওয়ালিদর মতন, আঁর আরকান আঁই লইয়ুম দে, হেন হই যদি মুজাহিদ বনতো মনে হঅ, আজি অইতে অনরাত্তু ফেটত ধরি মাফ চাই, ঠেঙত ধরি মাফ চাই। এক লম্বরর মাঝে ভাইয়াইন, আজি অইতে আমানতর হিয়ানত ন গরিবা। আমানতর, ফরর হক চাইবা, আর জনর হক আইয়ের কিনা, ফরর হকত্তুন বাঁচিবা, আর জনর আমানত খিয়ানত ন গরিবা। 2 লম্বর, আজি অইতে জেনার ঢাকে ন যাইবা, জেনার মোবাইলত ন গরিবা, জুবানত ন গরিবা, গায়েও ন গরিবা, জেনার ঢাকে ন যাইবা। 3 নম্বরর মাঝে আল্লার হাঁছে যুন গরি ফেলাই, যেদুন মাইয়াফুয়াইন্দে গইজ্জো, যেদুন ফুরুষফুয়াইন্দে গইজ্জো, আজিয়া তওবা গরো, জীবনর মাঝে গুনাহ ন গইজ্জুম। ফারিয়ুম তো ইনশাআল্লাহ? আল্লাহ আঁরা বেগ্গিনরে কবুল গরি লউক। ফারিয়ুম তো? হওয়ান হতা মনত থাইবো তো ইনশাআল্লাহ। আর হতা আরো 15 মিনিট লাম্বা অই গিয়ই, ও বাজি অল, ইয়ান বুঝাই, হওয়ান হাম, হওয়ান, তিন্নান হাম বেশি বেশি গরিয়ুম, তিন্নান হাম ন গরিয়ুম, তিন্নান হাম ন গরিয়ুম দে হন্নান? এক লম্বরত, এক লম্বরত কি? ফরাইয়ে, এতুন কি বুঝাই দে? আমানতর হিয়ানত, আমানতর হিয়ানত। মোটামুটি আর জনর হক, আর জনর হক দন। 2 লম্বর মাঝে জেনা, 2 লম্বর মাঝে জেনা ন গরিয়ুম। 3 লম্বর মাঝে হাসরত, ইংসা, ফহর ন গরিয়ুম। আর জনল্লা হাসরত ন গরিয়ুম। কি ন গরিয়ুম? সব সময় ছোট থাকিয়ুম, আর জনরে দামি বানাইয়ুম। ফারিয়ুম তো? জেনা ন গরিয়ুম, ঢাকো ন যাইয়ুম। নম্বর তাইলে ডিলিট গরি দিয়ুম, যা গইজ্জি। 2 লম্বরত আমানতর হিয়ানত ন গরিয়ুম, ফরর হক গাত যেন ন আইয়ে, আর জনরে হাবাইয়ুম, ফরর হক আঁই ন হাইয়ুম, আমানতর হিয়ানত ন গরিয়ুম। 3 লম্বর ইংসা, হাসরত, অহংকার, তকব্বুরি ন গরিয়ুম। তিন্নান হাম বেশি বেশি গরিয়ুম। ফাঁচ ওয়াক্ত নামাজ, ফাঁচ ওয়াক্ত নামাজ যতুন উঁশ থাকে এনে দিয়ুম। ফারিয়ুম তো? 2 লম্বর তাহাজ্জুদ, 2 লম্বর তাহাজ্জুদর আমল গরিয়ুম। ফত্তিন ন ফাইলে সাপ্তায় একবার দুইবার ফোঁয়াত্তা উডি আল্লার হাঁছে হাঁদিয়ুম, আল্লার হাঁছে হাঁদিয়ুম। 3 লম্বরর মাঝে বেশি বেশি একরাম গরিয়ুম, মহব্বত দেহাইয়ুম, বরাত গরি হাইয়ুম, ভাইয়ে ভাইয়ে আজিও দে জিন হাই, চা হাই, ফান হাই, মাছ হাই, জিন গরি আর এক ভাইয়রে তালাশ গরিয়ুম, যিবা হাই ন ফারে তারে ফোঁছাই দিয়ুম, মহব্বত দেহাইয়ুম, এক দল অই এত্তেফাক অই চলিয়ুম। তিন্নান ফারিয়ুম তো? তিন্নান ন গরিয়ুম, এ তিন্নান যদি গরি, ইনশাআল্লাহ বেশি দেরি ন লাইবো, ওয়াদা গইল্লাম আল্লার ঘরত। এইন যদি আঁরা ক্যাম্পর মাঝে এ হাম্মুন গরি দেহাই ফারি, এ তিন্নান ন গরি, আর তিন্নান যদি গরি দেহাই ফারি, রমজানর তারাবি ইনশাআল্লাহ আরকানত হবে। সুবহানাল্লাহ বলো। রমজানত ফারে হন, ফারে হন? আল্লাহ ন ফারে? হে হিসাবে ও বাজি অল, যারা আরকানল্লা নিজে গজাই জান দিবল্লা, আরকান বেইমানত্তু হারি লই ইসলামী শাসন গরিবল্লা, মাদ্রাসা গরিবল্লা, তবলিগ গরিবল্লা, নিজর ভিটার মাঝে ঘর বানিয়রে থাকিবল্লা, বুসিদং, টমবাজার, যেদুন মংডু, আইক্কা, মামরা, 76 মা বইনদের জুলুম গরের, হেন্তু তারারে বাঁচাইবল্লা, আঁর দেশ হইবল্লা, আঁর আরকান হইবল্লা, আরকানরে আজাদ গরিবল্লা, রক্ত দিবল্লা মুজাহিদ হিসাবে হন হন ভাইয়াইন তৈয়ার আছো, আল্লাহর হাত দেহাই।